এই যে এরপরে তুমি এখানে নাও, এই যে এখানে নাও, মানে তুমি যতবার ইচ্ছা তুমি এইভাবে অ্যাংকর পয়েন্ট দিয়ে যেতে পারো। সত্যি বলতে অ্যাংকর পয়েন্ট অনেক জায়গায় ইউজ করা হয়। এখন অ্যাংকর পয়েন্টকে কেমনে তোমরা বুঝবা, কিভাবে অ্যাংকর পয়েন্টকে কিভাবে আমরা মানে ডিফাইন করি? এই যে এক একটা বিন্দু দেখতে পারতেছি, সবগুলা হচ্ছে এক একটা অ্যাংকর পয়েন্ট। অ্যাংকর পয়েন্টকে আমি যেভাবে ভাবি, তুমি এই প্রত্যেকটা পয়েন্টে একটা করে পেরেক বসাও, মনে করো একটা পেরেক বসায় রাখছো এখানে, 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 এই সব জায়গায় একটা করে পেরেক বসায় রাখছো। এখন এই প্রথম পেরেকের জায়গাতে তুমি একটা সুতা গিট বেঁধে নিলে, এই সুতা নিয়ে তুমি এইখানে যাবা, তারপরে ওই সুতা দিয়ে ঘুরে পেরেক দিয়ে ঘুরে এইখানে আসবা। এইভাবে তুমি সুতা দিয়ে এই সব পেরেক গুলাকে একসাথে মানে এক জায়গায় ঘুরতেছো বা এক জায়গায় যাচ্ছ বলে তুমি মনে করো। দেন তোমার কাছে অ্যাঙ্করিং জিনিসটা বোঝার সুবিধা হবে। অ্যাঙ্কর মানে নোঙর, অর্থাৎ তুমি সুতাটা কোথায় বাঁধবা সেই বাঁধার জায়গাটার নামই হইতেছে অ্যাঙ্কর। আমরা এখানে চাইলেই যে লাইনগুলো আঁকতেছি সবগুলো অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে কোন লাইনের পরে কোন দিকে যাব, কোনটার পরে কোন দিকে যাব, এইভাবে আমরা সিলেক্ট করে নিতে পারি আমাদের অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে। এই যে যতগুলাই পয়েন্ট দেখতেছি সবগুলাই চার কোণা এক একটা অ্যাঙ্কর পয়েন্ট। এগুলাকে কি বলা হয়? সব এক একটা অ্যাঙ্কর পয়েন্ট। কেমন? এই যে জায়গাটা অবশ্যই মনে রেখো যে আমরা যত জায়গায় যে সুতা বাঁধি সব জায়গায় হচ্ছে এক একটা অ্যাঙ্কর পয়েন্ট, বা যত জায়গা থেকে আমরা আমাদের এই যে লেখচিত মানে রেখা, যেটা রেখাটাকে বাঁকাই নিতে পারি, মানে রেখার ডিরেকশন চেঞ্জ হবে যেখান থেকে, সেটাই হলো আমাদের অ্যাঙ্কর পয়েন্ট। ওকে, আবারও বলতেছি, যত জায়গা থেকে রেখার ডিরেকশন চেঞ্জ হইতে পারে সেগুলো সবই অ্যাঙ্কর পয়েন্ট। আমরা চাইলে যে কোনো জায়গায় এক্সট্রা করে অ্যাঙ্কর পয়েন্ট বসায়ও নিতে পারি অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট নামক টুলসের সাহায্যে। ওকে, গেল তাইলে অ্যাঙ্কর পয়েন্ট। এটা কিন্তু আমাদের বইতে বলা আছে খুব সুন্দর করে।
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।